বলেছিলাম 5 বছর আগে যে তালেবানরা আপনাদের দুলাভাই হয় আর কারো জামাই হয়, যার কারণে আপনারা একবারে ভক্তির আতিশয্যে ওর মধ্যে ঢুকে গেছেন। অথচ তারা কি সুফি আকীদার, এরা হলো মাজার পূজারী। মুসলিমদের সাথে কোনো সম্পর্ক আছে? প্রশ্নই আসে না, অসম্ভব। আপনি সারা পৃথিবীকে একদিকে, আকীদা একা একদিকে, তাওহীদ আগে। আপনার এই সমস্ত ভুল ভ্রান্তিপূর্ণ বক্তব্য অনেক পরে। প্রবলেমটা হলো কথা বললেই আপনারা বুঝেন না। 98 সালে তালেবান যখন ক্ষমতায় আসে, তখন শেখ জামিলুর রহমান আফগানিস্তানের সবচেয়ে সালাফি বড় আলেম, তাকে সরাসরি ধরে নিয়ে এসে ব্রাশ ফায়ার করে মারছে। বড় আলেম, তার দুই ছেলে, তার স্ত্রী আফগানিস্তানে জায়গা পায়নি, চলে গেছে। এবার যখন ক্ষমতায় আসলো, ক্ষমতায় আসার আগে 9 সেপ্টেম্বর মন্ত্রী পরিষদ গঠন করেছে তালেবান, কিন্তু 28শে আগস্ট আফগানিস্তানের সবচেয়ে বড় আলেম শেখ মুতাওয়াক্কিল এত সুন্দর আলোচনা করতেন। আমি যে তথ্যগুলো দিচ্ছি মদিনা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তাদের কাছ থেকে শুনে নেবেন ভালো করে, ভয়ে এই আলোচনা কেউ করে না। শেখ মুতাওয়াক্কিল এত বড় আলেম, তার বড় ছেলে সহ তাকে গুম করেছে। 5ই সেপ্টেম্বর টুকরো টুকরো করে কেটে তাদের লাশ রাস্তার পরে ফেলে রাখছে। আপনার কষ্ট না হলেও আমার কষ্ট হয়। একজন আলেম চলে যাওয়া একটা জাতিকে অন্ধকার করে দেওয়া। 13টা মাদ্রাসা বন্ধ করে দিয়েছে, কোন মসজিদে ইমাম সাহেবরা ঢুকতে পারে না, যতগুলো আহলে হাদিস মসজিদ আছে। আপনি না বুঝে চিল্লান কেন? হ্যাঁ, বাংলাদেশও এক সময় ওই পর্যায়ে যাবে যদি আহলে হাদিস ভাইরা, সালাফি আকীদার ভাইরা সচেতন না হয়। কারণ তারা এখন আহলে হাদিস মসজিদ পুড়িয়ে দেওয়াকে জায়েজ মনে করে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।